যা তে তনুর্বাচি প্রতিষ্ঠিতা, যা স্তোত্রে যা চ চক্ষুষে, যা চ মনসি সন্ততা, শিবাং তাং কুরু মৎক্রমে।
প্রিয় ভাই, বোন, বন্ধু, গুরুজন সকলকে ভালোবাসা, শ্রদ্ধা এবং আন্তরিক প্রণাম জানাই। আমরা আজকে শুনব স্বামী লোকেশ্বরানন্দ মহারাজের গ্রন্থ থেকে তিনি কি বলছেন, আমাদের মনে শান্তি কখন আসতে পারে। তিনি বলছেন, যুদ্ধের বীজ যদি হৃদয়ে নিহিত থাকে তবে হৃদয় থেকে তা ঝেড়ে ফেলে দিতে হবে। ঘৃণার জায়গায় প্রেমকে প্রতিষ্ঠিত করতে হবে। সমাধানটা অতি সরল মনে হতে পারে, কিন্তু দ্বিতীয় কোনো পথ নেই। যারা অবিরত বুদ্ধের ক্ষতি করেছে, বুদ্ধ তাদের প্রতিও মৈত্রী দেখিয়েছেন।
যিনি যিশুর মৃত্যুর জন্য দায়ী, তিনিও তাদের প্রতি ক্ষমা ভিক্ষা করেছেন।
গান্ধী সব সময় ইংরেজদের বন্ধুর সম্মান দিয়েছেন, যদিও তার প্রতিদানে তারা তাকে কারাবাস করিয়ে ছেড়েছে। গান্ধীকে অনেক সমালোচনা সহ্য করতে হয়েছে, কারণ তিনি রাজনীতির মধ্যে ধর্মকে টেনে এনেছিলেন। কিন্তু তিনি দুয়ের মধ্যে কোনো বিরোধ দেখতে পাননি। রাজনীতি থেকে শুরু করে অন্য যা কিছুই তিনি করেছেন, সবই করেছেন ধর্মের রঙে রাঙিয়ে। যিনি ধার্মিক তিনি সব অবস্থায় ধর্মকে অনুসরণ করেন। রাজনীতিকে ধর্ম থেকে আলাদা করে রাখতে হবে, এরকম একটা ধারণা অনেকের আছে, কিন্তু এই মিথ্যা ধারণা আমাদের প্রভূত ক্ষতি করেছে। প্রকৃতপক্ষে যাঁরা রাজনীতি করেন, ধর্মের প্রয়োজন অন্যান্য ব্যক্তিদের থেকেও তাদের বেশি, কারণ তাদের সর্বদা সংযত থাকতে হয়। আচারে ব্যবহারে আর দশজনকে দেখাতে হয় যে তারা বাস্তবিকই সৎ ও ন্যায়পরায়ণ। শান্তির সম্ভাবনা ম্লান হওয়ার একটা কারণ, রাজনীতিবিদরা পরস্পরের সঙ্গে সৎ আচরণ করেন না। দেশের স্বার্থে তারা অন্যের প্রতি নিষ্ঠুর হতেও কুণ্ঠিত হন না। তাদের ভাব, উদ্দেশ্য ভালো হলে যে কোনো উপায়েই তা সিদ্ধ করা যেতে পারে। কিন্তু প্রায়ই দেখা যায় তাদের উদ্দেশ্য এবং উপায় দুটিই খারাপ। শান্তি তখনই আসতে পারে যখন মানুষের মনে ঘৃণার পরিবর্তে ভালোবাসা বাসা বাঁধবে। প্রেম, শুভেচ্ছা, মৈত্রী এগুলি সব ধর্ম থেকেই আসে। জাতীয় স্তরে প্রত্যেক শ্রেণীর মানুষ যতদিন সামাজিক ন্যায় বিচার না পাচ্ছে, ততদিন শান্তির আশা দুরাশা। একমাত্র প্রকৃত ধার্মিক ব্যক্তি সমগ্র মানব সমাজকে একটি পরিবার, অর্থাৎ বসুধৈব কুটুম্বকম বলে ভাবতে পারেন। আজ ভিডিওটি এখানেই শেষ করলাম।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের ভালোবাসাই যে আমার একমাত্র প্রেরণা।
সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রার্থনা করি। সকলকে ধন্যবাদ।